বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার এবং যার অবস্থান নেপাল ও ভারতের সিকিম রাজ্যের সীমান্তে। কিন্তু বাংলাদেশ থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। শুনে অবাক হচ্ছেন? জি, ঠিকই শুনেছেন। আমাদের দেশের উত্তরের এক কোণে পঞ্চগড়ের তেতুলিয়ায় দাঁড়িয়ে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখার সঠিক সময় বছরের অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তাই এই সময়টায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকের সমাগম ঘটে পঞ্চগড়ের তেতুলিয়ায়। অন্যান্য পর্যটকদের মতো কাঞ্চনজঙ্ঘা দেখার অধিক আগ্রহ নিয়ে আমিও ছুটে গিয়েছিলাম পঞ্চগড়ের তেতুলিয়ায়। আসসালামু আলাইকুম, Sohan's Travel Diary তে আমি সোহান। আজকের এই ভ্রমণ গল্পে কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে আমার তেতুলিয়া ভ্রমণের গল্প শেয়ার করব আপনাদের সাথে। তাহলে শুরু করা যাক পঞ্চগড়ের তেতুলিয়া ভ্রমণের গল্প। আমি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায় অবস্থান করার কারণে আমার ভ্রমণ যাত্রা শুরু হয় সৈয়দপুরের বাস টার্মিনাল থেকে। আমি দুপুর তিনটায় ঢাকা থেকে পঞ্চগড়গামী হানিফ পরিবহনের নন এসি বাসে করে রওনা করি পঞ্চগড়ের উদ্দেশ্যে। ভাড়া নিয়েছিল দুইশো টাকা। আমাদের বাস দিনাজপুরের দশ মাইল, বীরগঞ্জ, ঠাকুরগাঁও হয়ে পঞ্চগড় পৌঁছায়। এই বাস জার্নিতে উত্তরবঙ্গের রাস্তা এবং রাস্তার আশেপাশের দৃশ্য উপভোগ করেছি। প্রায় দুই ঘন্টা পনেরো মিনিটের জার্নি শেষে বিকাল পাঁচটা পনেরো মিনিটে আমরা পঞ্চগড় হানিফের কাউন্টারে পৌঁছাই। বাস থেকে নেমেই শুনি কিছুক্ষণ আগেই পঞ্চগড় থেকে তেতুলিয়াগামী বাস ছেড়ে গেছে, যা সামনের বাস স্ট্যান্ডে দাঁড়াবে। সময় ক্ষেপণ না করে দশ টাকা অটো ভাড়ায় রওনা করি তেতুলিয়াগামী বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। ভাগ্য ভালো ছিল, বাস স্ট্যান্ডে এসেই দেখি তেতুলিয়াগামী বাস ছাড়ার অপেক্ষায় রয়েছে। সাথে সাথেই বাসে উঠে পড়ি এবং বাসের একদম পিছনের দিকে বসার সিট পাই। পঞ্চগড় থেকে তেতুলিয়ার বাস ভাড়া জনপ্রতি আশি টাকা। শুরুতে বাসে লোক সংখ্যা কম থাকলেও কিছুক্ষণের ভেতর বাস যাত্রীতে ভরে গিয়েছিল। যাক, আলহামদুলিল্লাহ, এক ঘন্টার জার্নি শেষে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে আমি তেতুলিয়া পৌঁছাই। এই সিজনে শুক্রবার ও শনিবার সাধারণত তেতুলিয়া হোটেলের রুম খালি পাওয়া যায় না। রুম না পেয়ে অনেক পর্যটককে স্থানীয়দের বাসায় চড়া মূল্যে থাকতে হয়েছিল। আমি স্থানীয় জামিল ভাইয়ের সাথে আগেই যোগাযোগ করে রুম কনফার্ম করেছিলাম। এটা ছিল আমার রুম। রুম ভাড়া নিয়েছিল এক হাজার টাকা। রুমে ফ্রেশ হয়ে রাতের খাবার শেষে তেঁতুলতলায় কিছু সময় কাটিয়ে রুমে ফিরে আসি, কারণ আগামীকাল সূর্য ওঠার আগেই আমাকে উঠতে হবে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন সময় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট। আমি অবস্থান করছি পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলায়। একটাই উদ্দেশ্য, যদি দেখা পাই অনিন্দ্য সুন্দরী কাঞ্চনজঙ্ঘার। সেই উদ্দেশ্যে এখন আমরা দল বেঁধে সবাই যাচ্ছি মহানন্দা নদীর তীরে তেতুলিয়া ডাকবাংলোর সামনে। দেখা যাক কাঞ্চনজঙ্ঘার দেখা পাই কিনা। আমরা তেতুলিয়া উপজেলা থেকে একটা ভ্যানে করে এখন যাচ্ছি তেতুলিয়া ডাকবাংলোর উদ্দেশ্যে। এখানকার দূরত্বটা হেঁটে গেলে আনুমানিক দশ মিনিটের মতো। তো তাড়াতাড়ি যাওয়ার জন্যই আমরা ভ্যানে করে যাচ্ছি।
আমরা তেতুলিয়া ডাকবাংলোর সামনে পৌঁছে গেছি। তো তেতুলিয়া ডাকবাংলোর সামনে এক অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়েছে, কারণ বাংলাদেশ থেকে যেসব পর্যটক আসছে সবাই এখন অপেক্ষা করছে তেতুলিয়া ডাকবাংলোর সামনে কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। আপনাদেরকে তেতুলিয়া ডাকবাংলোর সামনের অবস্থানটা দেখাই। দেখতে পাচ্ছেন দর্শনার্থী দিয়ে ভরপুর, প্রচুর দর্শনার্থীর আগমন এই তেতুলিয়া ডাকবাংলোর সামনে। সবাই অপেক্ষা করছে যদি দেখা হয় কাঞ্চনজঙ্ঘা, কিন্তু আজকে আকাশে প্রচুর মেঘ, জানি না কাঞ্চনজঙ্ঘার দেখা পাবো কি না, নাকি হতাশ হয়েই ফিরতে হয় বাড়ি। আমরা এখন অবস্থান করছি মহানন্দা নদীর তীরে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টের সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী। তবে মনে হচ্ছে আজকে আমাদের সবাইকে হতাশ হয়েই ফিরতে হবে, কারণ ভোর সাতটার মতো বাজে। দেখা গেলে এখনই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যেত, কিন্তু মেঘের কারণে সেই ভিউটা দেখা যাচ্ছে না। প্রচুর কুয়াশা, যার কারণে কাঞ্চনজঙ্ঘা ধরা দিচ্ছে না। তো আমাদের মনে হয় হতাশ হয়েই ফিরে যেতে হবে যার যার বাড়ি।
তেতুলিয়া ডাকবাংলোর পাশেই রয়েছে তেতুলিয়া বিনোদন পার্ক, যেখানে রয়েছে ওয়াচ টাওয়ার, বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন সামগ্রী ও বিভিন্ন পশু পাখির মনুমেন্ট। কিছু সময় এখানে কাটিয়ে ভালোই লাগলো।
এখন সময় সকাল সাতটা বেজে তিরিশ মিনিট। আমরা তেতুলিয়া ডাকবাংলো থেকে অন্যদিকে তেতুলিয়া যেই মূল বাজার সেখানে চলে যাচ্ছি। প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করলাম কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে, কিন্তু অত্যন্ত মর্মাহত যে কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম না। সেই অপরূপ সুন্দরী কাঞ্চনজঙ্ঘা আমাদের দেখা দিল না। আমার মতো অনেক পর্যটক, দর্শক, দর্শনার্থী তারা অপেক্ষা করছে এখনো কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু মনে হয় না কাঞ্চনজঙ্ঘার দেখা পাবে। আমরা এখন তেতুলিয়া ডাকবাংলো থেকে যাচ্ছি তেতুলিয়া পুরাতন বাজারে, যেই জায়গাটা থেকে ইন্ডিয়ার একটা অংশ দেখা যায়। শিলিগুড়ির একটি ব্রিজ আছে যেখান দিয়ে ইন্ডিয়ার বিভিন্ন গাড়ি চলাচল করে, সেটা দেখার জন্যই আমরা এখন রওনা হয়েছি তেতুলিয়া ডাকবাংলো থেকে তেতুলিয়া পুরাতন বাজারের উদ্দেশ্যে।
তেতুলিয়া ডাকবাংলো থেকে ব্রিটিশ বাজার যাওয়ার পথেই দেখা পেলাম I love Tetulia ভাস্কর্যের। সেখানে কিছু ছবি তুলে আমরা আবারও রওনা করলাম ব্রিটিশ বাজারের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেছি তেতুলিয়া পুরাতন বাজার বা ব্রিটিশ বাজার নামক স্পটে।
এই রাস্তা ধরে নদীর পাড়ে যেতে হয় এবং বর্তমানে পর্যটন কেন্দ্রের উন্নয়নে নির্মাণ কাজ চলমান রয়েছে।
আমি এখন চলে আসছি তেতুলিয়া পুরাতন বাজার, বা যেটাকে ব্রিটিশ বাজার নামে ডাকা হয়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই মহানন্দা নদী, যেই মহানন্দা নদীটা সেই জিরো পয়েন্ট থেকে এঁকে বেঁকে চলে গেছে। এবং এই জায়গাটার একটা বিশেষত্ব হলো এটার পেছন থেকে শিলিগুড়ি একটা ব্রিজ আছে, সেই ব্রিজের উপর বিভিন্ন গাড়ি চলাচল করে, সেটা দেখা যায়। ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, সেটাই হলো ভারতের শিলিগুড়ি ব্রিজ।
ব্রিটিশ বাজার থেকে আমরা একটি বাঁশ বাগানে গিয়েছিলাম, যেখানে হলুদ রঙের কিছু বাঁশ রয়েছে। সবাই বলল এই হলুদ রঙের বাঁশ খুবই ইউনিক বাঁশ, কিন্তু আমার কাছে তেমন আহামরি কিছুই মনে হয় নাই। হলুদ রঙের বাঁশ দেখে আমরা যাচ্ছি বড় বিল্লা নামক একটি স্পটে। আসলে আমাদের ভ্যান চালক মামা আমাদের রিকমেন্ডেশন দিয়ে এই স্পটে নিয়ে যাচ্ছে। অল্প কিছুক্ষণের ভেতরেই আমরা পৌঁছে গেছি বড় বিল্লা নামক স্পটে। এখানে একটি গভীর বড় বিল রয়েছে, যেটার গভীরতা আনুমানিক বিশ থেকে পঁচিশ ফুট হবে। মূলত এই বিলকে কেন্দ্র করে এই স্পটটির নাম বড় বিল্লা রাখা হয়েছে। বিলের পার ধরে বসার জন্য কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে। এখানেও আপনি চা বাগানের দেখা পাবেন। চা বাগানের পার ধরে সুপারি গাছ জায়গাটির শোভা বর্ধন করেছে। এখানে একটি চায়ের দোকান রয়েছে, যেখানে আপনি বাষট্টি ধরনের চা পাবেন। আপনাদের সুবিধার জন্য চায়ের নাম ও মূল্য তালিকা দেয়া হলো। সকালের ঘোরাঘুরি শেষে নাস্তা সেরে রুমে কিছু সময় রেস্ট নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম তেতুলিয়া ভ্রমণে। আমরা এখন যাচ্ছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। তেতুলিয়া উপজেলার সামনে থেকে একটি অটো রিজার্ভ করেছি Banglabandha zero point, Kazi and Kazi resort, Anandadhara ও মিনা বাজার ঘুরে আবারও তেতুলিয়া উপজেলায় ফিরে আসব। অটো রিজার্ভ ভাড়া চারশো পঞ্চাশ টাকা। বাংলাবান্ধা যাওয়ার পথেই অটো চালক মামা আমাদের আবারও মহানন্দা নদীর পাড়ে নিয়ে যায়, যেখানে বাংলাদেশের শ্রমিকরা কিভাবে নদী থেকে বালু উত্তোলন করছে তা খুব কাছ থেকে দেখা যায় এবং নদীর ওপারে ভারতের অংশও ছিল আমাদের খুব সন্নিকটে। আমরা আবারও রওনা করি বাংলাবান্ধার উদ্দেশ্যে। যতই আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছিলাম ততই পাথর ভাঙার ক্রাশার মেশিনের কর্মযজ্ঞ লক্ষ্য করছিলাম। বড় বড় পাথর ভারত থেকে আমদানি করে এই এলাকায় ক্রাশার মেশিনের সাহায্যে ভাঙা হয় এবং পাথর ভাঙার এই কাজে নারী পুরুষ উভয় শ্রমিকই জড়িত আছে। অবশেষে দুপুর একটার দিকে আমরা পৌঁছে গেছি বাংলাবান্ধার শেষ অংশে। এরপরই ভারতের রাস্তা শুরু। এ পথ ধরে নেপাল এবং ভুটানেও যাওয়া যায়।
আমি এখন অবস্থান করছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে, যেখানে বাংলাদেশের শেষ এবং ভারতের শুরু। কিন্তু আনফরচুনেটলি এখন আমি সেই জিরো পয়েন্টের সামনে যেতে পারছি না, কারণ এখানে ভারত এবং বাংলাদেশের একটা প্রোগ্রাম হচ্ছে, যার কারণে দর্শনার্থীদের এই পর্যন্তই থাকতে হচ্ছে, আর ভিতরে যেতে দিচ্ছে না। আজকে আবার বিকালে চারটা পাঁচটার দিকে একটা প্যারেড প্রোগ্রাম আছে, সেখানে আবার দর্শনার্থীদের জন্য এই জায়গাটা উন্মুক্ত করে দেওয়া হবে। কিন্তু এখন রেস্ট্রিক্টেড করে দিছে, কারণ সেখানে ভারত বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মিটিং হচ্ছে, যার কারণে আমরা এই পর্যন্ত আসলাম। এবং আসলে এত কষ্ট করে এই বাংলা বান্দা এসে জিরো পয়েন্টের সামনে এসে জিরো পয়েন্টের সেই মনুমেন্টের সামনে কোনো ছবি তুলতে পারলাম না, এটাই সবচেয়ে কষ্টকর একটি ব্যাপার।
আমি দুই হাজার উনিশ সালে এখানে এসে সেই প্যারেড প্রোগ্রাম উপভোগ করেছিলাম। কিছু ফটো সেশন শেষ করে আমরা এবার রওনা করলাম মিনা বাজার ও কাজী এন্ড কাজী রিসোর্টের উদ্দেশ্যে।
বাংলা বান্দা জিরো পয়েন্ট ভ্রমণ শেষে আমরা এখন চলে এসেছি মিনি মিনা বাজার নামক একটি বিনোদন কেন্দ্রে। এই যে দেখতে পাচ্ছেন মিনি মিনা বাজার, আমরা এখানে আসছি। এটা কাজী এন্ড কাজীর আরেকটি সিস্টার কনসার্ন। আমরা এখন এই জায়গাটি ঘুরে দেখব। এই জায়গাটায় বিকেলের দিকে আসলে হয়তো বা ভালো লাগতো, কারণ এখানে বাচ্চাদের খেলার জন্য একটা আলাদা প্রাঙ্গণ আছে, যেখানে বিভিন্ন খেলার সামগ্রী লক্ষ্য করা যাইতেছে। আমরা এখন মিনা বাজারের এই বাড়িটার ভিতর ঢুকবো। এই মিনা বাজার, এই বাসাটা বাইরে থেকে দেখতে খুব আকর্ষণীয় মনে হলেও এটা কিন্তু একটি শোরুম, কাজী এন্ড কাজীর মিনা বাজারের একটি শোরুম, যেখানে আপনি মিনা বাজারের কাজী এন্ড কাজীর বিভিন্ন প্রোডাক্টস পাবেন। ফর এক্সাম্পল চা পাতা, গ্রিন টি, এই ধরনের কাজী এন্ড কাজীর যেই ধরনের আইটেমগুলি আছে সবই পাবেন। পাশাপাশি বিভিন্ন আইসক্রিম, পানীয়, বিস্কিট এইগুলিও পাবেন।
মিনি মিনা বাজারের পাশেই রয়েছে Kazi and Kazi tea estate, যেটার নাম আনন্দধারা। আমরা এখন সেখানেই যাচ্ছি। যাওয়ার পথে সমতলের চা বাগান দেখে বেশ ভালো লাগছিল। আমরা তো চা বাগান বলতেই সিলেট এবং শ্রীমঙ্গল বুঝি, কিন্তু উত্তরবঙ্গেও যে চা বাগান রয়েছে তা জানা ছিল না। খুব সুন্দর গোছালো চা বাগান, যা চোখের শান্তির কাজ করেছিল। ফাইনালি আমরা পৌঁছে গেছি আনন্দধারা রিসোর্টে, কিন্তু এখানে অনুমতি ছাড়া ভেতরে প্রবেশ করতে দেয়া হয় না। তাই কিছুটা হতাশ হয়ে চা বাগানের মাঝে ছবি তুলে দুধের স্বাদ ঘোলে মিটালাম।
এবার আমাদের তেতুলিয়া ফিরে যাবার পালা। যাওয়ার পথে রাস্তার দুধারে প্রচুর চা বাগানের দেখা পেলাম। আমরা মনে করি তেতুলিয়ায় শুধু কাজী অ্যান্ড কাজীর চা বাগান রয়েছে, কিন্তু ধারণাটা ভুল। বাণিজ্যিকভাবে চাষিরা এখন চা গাছ চাষ করছে। বিস্তীর্ণ চা বাগান আমাদের মন প্রাণকে করে তুলেছে সতেজ ও সজীব। ঘুরতে ঘুরতে তেতুলিয়া উপজেলার তেঁতুলতলায় এসে আমরা আমাদের ভ্রমণের ইতি টানি। এই ভ্রমণে কাঞ্চনজঙ্ঘার দেখা না পেলেও তেতুলিয়াকে খুব কাছ থেকে জানতে ও দেখতে পেরেছি। এ এক অন্যরকম অনুভূতি। এই ছিল আমার পঞ্চগড়ের তেতুলিয়া ভ্রমণের গল্প। আশা রাখি তেতুলিয়ার ভ্রমণ গল্পটি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে অন্য কোনো জায়গার ভ্রমণ গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।